ওই সময় এখান দিয়ে একশো বিশে বাইক টানতাম, মানে অনেক আগের কথা। এই ওই সময় ক্লাস টেনে পড়ি হয়তো বা, হ্যাঁ এরকমই ক্লাস টেনে পরে যখন এখানে বেড়াতে আসতাম ভাইয়ের এখানে, তো বাইক নিয়ে একশো বিশে টানতাম, মানে এই এয়ারপোর্ট রোডে। বাট এখন জ্যাম প্রতিদিনের, মানে নিত্যদিনের সঙ্গী হয়ে গেছে জ্যামটা এয়ারপোর্ট রোডে। তো বর্তমানে আমি তো তিনশো ফিট থাকি, তো তিনশো ফিটের অবস্থা হয়তো বা কখনো এরকম জ্যাম হবে আশা করা যায়। আর যদি দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে বা ওইভাবে এগিয়ে যায়, রাস্তাঘাট সুন্দর মতো নির্মাণ হয়ে যায়, তাহলে আমি আশাবাদী যে জ্যাম লাগবে না। এয়ারপোর্ট রোডে আমি এত জ্যাম, মানে বর্তমান তো প্রতিদিনই হয়, বাট আমি এয়ারপোর্ট রোডে কিন্তু খুব কম ঢুকি। দেখতেই পারতেছেন সারি সারি গাড়ি, কোনো মানে জ্যাম ছোটার কোনো অস্তিত্ব নাই। বাট আমার এখন ভয়ও করতেছি, যদিও রাত্র এগারোটা বাজে। আসলে এইসব জ্যামের মধ্যে কিন্তু আইসা ছুরি টুরি দইরা মোবাইল, বাইক, বাইক তো আর নেয় না, মোবাইল, টাকা পয়সা, মানি ব্যাগ এগুলো নিয়ে চলে যায়। ঠিক আছে, রাস্তার মাঝে থাকাটা বেটার, কিন্তু রাস্তার মাঝে থাকলে তো জ্যামটা পোয়াইতে হবে বেশি। আসলে আগে আমি রাত্র মানে দশটার সময় তো আমার সব সময় দোকান বন্ধ হয়, তো দশটায় দোকান বন্ধ করে হিসাব কিতাব করে আমি রাত্র এগারোটা বারোটা সারা রাত গাড়ি মানে ঘুরতাম, মানে এখানে যাইতাম ওইখানে যাইতাম ঘুরতাম। তো একটা পর্যায়ে দেখা যায় কি কোনো সমস্যা হতো না, কিন্তু বর্তমানে মানে আমার রাতও একটু বেশি রাত হলে মানে সন্ধ্যার পরে বের হতেই আমার মানে ভয় লাগে। কেমন ভয়, যেমন মানে আমি ওই সাইডটায় গেলাম, আমার ঠেক দিয়া সব কিছু রাইখা দিল, বিষয়টা একটু কেমন না। যাক, শরীর ঘামাই গেছিল ওই জ্যামটা ঠেলতে ঠেলতে, এখন একটু বাতাস লাগতেছে। তো যাই হোক, আগে আমি রাতে ঘোরাফেরা করতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করতাম, বলতে কি কোনো ভয় ছিল না। বাট এখন ওই যে আশেপাশের যেসব কাহিনীগুলো ঘটতেছে, মানুষ মায়েরা আবিজাবি নিয়ে যেতেছে, তো এইসব কারণে আমার একটু ভয় লাগে। আর বের হতেও মানে আমি দশবার চিন্তা করি যে না, আজ বের হওয়া যাবে না রাতে কোথাও। তো আজকে কারণবশতভাবে আমি বাসার মানে দোকানের বাহিরে, হ্যাঁ বাসা থেকে দোকান বেশি একটা দূরে না, তো অতটুকু জায়গার মধ্যে আর ঝামেলা হওয়ার কথা না, যার কারণে আমি অতটুকু জায়গার মধ্যে থাকি, আমি বেশি এদিক ওদিক যাই না বর্তমানে। ওই যে বললাম, কারণ একটাই, কোন জায়গায় কি হয়ে যায় পাওয়া যায় না। তো যাই হোক, দেশের পরিস্থিতি ইনশাল্লাহ ভালো হবে কোনো এক সময়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি বাইক রাইড করবেন। বর্তমানে অ্যাক্সিডেন্ট তেমন একটা হচ্ছে না, আমি চাই আরও যাতে না হয়। আল্লাহ হাফেজ।